পাইলট তৌকিরকে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম হসপিটালে অঝোরে কান্না করছে, রীতিমতো তৌকিরের কথা বলে যাচ্ছে। তার সাথে সে সকলের উদ্দেশ্যে পাইলট তৌকিরকে নিয়ে মারাত্মক কিছু কথা বলেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে নিঝুম কি বলছে। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে মাইলস্টোন স্কুলে যখন প্লেনটি ব্লাস্ট হয় তখন বহু বাচ্চা সেই ঘটনাতে আহত হয়েছে, অনেকে মারা গেছে, কিন্তু সেই ঘটনায় লাশ গুম করা হয়েছিল। এই যে ঘটনাটা, এই নিয়ে এবার মুখ খুললেন এক সেনাবাহিনী মানে এক আর্মি। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে উনি সমস্ত সত্য কথা এবার সর্বসম্মুখে বলেছেন। উনি কি বললেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি, এই যে নিঝুম এক অভাগী মেয়ে, যে মেয়েটি অনেক স্বপ্ন নিয়ে এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, যেখানে মেয়েটি বিয়ে করতে রাজি ছিল না, এই তৌকিরকে বিয়ে করতে চাইছিল না, যে না আমি এখন বিয়ে করব না, আমি আগে নিজের পায়ে দাঁড়াবো, আগে আমি কেরিয়ারটাকে মানে ঠিকঠাক মতো এস্টাবলিশ করে নিই, তারপর কিন্তু আমি বিয়ের ব্যাপারে ভাববো। কিন্তু যখন সে দেখলো যে এমন একটা ছেলে, এমনকি যে নিঝুমের মা বাবা কিন্তু নিঝুমকে বলতে শুরু করলো যে ছেলেটি অত্যন্ত ভালো এবং মানে সে একটি অত্যন্ত ভালো একজন সৎ ব্যক্তি তো বটে, কিন্তু সে মেধাবী একজন ছেলে, যার জন্য এমন ছেলেকে হাতছাড়া করলে সারা জীবন কিন্তু নিঝুমকে পস্তাতে হবে। তো নিঝুম এই পাইলটের সাথে কথা বলার পর, মানে তৌকিরের সাথে কথা বলার পর কিন্তু নিঝুম সিদ্ধান্ত নিয়েছিল যে আমি বিয়েটা করব। সে বিয়ে করেছিল যাতে সে পাইলটকে নিয়ে মানে তৌকিরকে নিয়ে সারা জীবন সুখে সংসার করতে পারে, কিন্তু সেই স্বপ্ন তো পূর্ণ হলো না, তাই না? তো যেখানে মেয়েটি বিয়ে করতে চাইছিল না, বিয়ে করলো তো করলো, কিন্তু মাত্র 6 মাসের মধ্যে সে বিধবা হয়ে গেল। তো এখন নিঝুমের যে বর্তমান পরিস্থিতি, সে হসপিটালে সে রীতিমতো অঝোরে কান্না করছে বন্ধুরা। তার কান্নার আওয়াজ শুনলে আপনাদের হৃদয়টা কেঁপে উঠবে যে মেয়েটি অঝোরে রীতিমতো কান্না করে যাচ্ছে আর শুধুমাত্র বলছে যে আমি তৌকিরের কাছে যাব, আমি তৌকিরকে ছাড়া বাঁচবো না। যে ছেলেটি আমাকে কথা দিয়েছিল যে সারা জীবন আমার সাথে থাকবে, সে কেন আমাকে ছেড়ে গেল, কেন আমাকে এত অল্প বয়সে আমার সমস্ত সাজ নিয়ে গেল, আমাকে বিধবা করে দিল। তৌকিরের স্ত্রী এমনি বলছে আর কান্না করছে। তার সাথে সে সকলের উদ্দেশ্যে কিছু মারাত্মক কথা বলেছে। যেই কথাটি হলো যে তৌকিরের স্ত্রী নিঝুম, সে বলছে যে আমার স্বামী পাইলট, তাকে আপনারা কেউ ভুল বুঝবেন না, মানে একজন স্ত্রী তো সে হাজার কান্না করলেও কোথাও না কোথাও সে চাইবে যে মানুষ যে এত মানুষ মানে একে ভালোবাসছে পাইলট তৌকিরকে, তো সকলের মনে যে একটা প্রশ্ন যে এই ঘটনাতে এত বাচ্চা মারা গেছে, তাই না, এত মানুষ আহত হয়েছে, অনেকে গার্জিয়ানরাও কিন্তু আহত হয়েছেন, তার সাথে বাচ্চারা তো অনেকে মারা গেছেন, অনেকে আহত হয়েছেন। তো এই যে ঘটনা, যার জন্য কিন্তু নিঝুমের মনে একটা প্রশ্ন যে সকলে এই নিয়ে যে চিন্তায় রয়েছেন, তো সকলের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছে যে কেউ তৌকিরকে খারাপ ভাববেন না, তৌকিরকে ভুল বুঝবেন না। ওই চেষ্টা করেছিল সকলকে বাঁচানোর, হ্যাঁ, যার জন্যই তো সে নিজের কথা ভাবেনি, যার জন্য সে বারবার ইজেক্ট ইজেক্ট বলা সত্ত্বেও সে কিন্তু ইজেক্ট হয়নি, সে প্লেনটি ছেড়ে বেরিয়ে পড়েনি, সে রীতিমতো চেষ্টা করে গেছে। আর সে কিন্তু রীতিমতো মানে চেষ্টা করেও সে সাকসেস হতে পারেনি, এমনকি নিজেকেও বাঁচাতে পারেনি। তো সে মানে পাইলট তৌকির একটি ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছে প্লেনটিকে, কিন্তু সেটা তো হলো না, বরং সে নিজেকেও বাঁচাতে পারলো না। যার জন্য বলেছে সকলে যদি কিছু ভুল মনে করে থাকেন তো অবশ্যই তৌকিরকে ক্ষমা করে দিবেন, সকলে ভুল বুঝবেন না। তৌকিরকে নিয়ে সত্যি কি কারো মনে কোনো রকমের প্রশ্ন রয়েছে? কারণ এমন একটি পাইলট, এমন একটি ছেলে, যেই ছেলেটি সত্যি বলতে গেলে দেশের জন্য সে শহীদ হয়ে গেছে, সে লড়াই করেছে, সে পিছুপা হয়নি। তো আমাদের মনে বা আমার যতদূর ধারণা যে কারো মনে পাইলট তৌকিরকে নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই। সকলে চাইছে যে তৌকির যেখানে আছে, যেখানে থাকুক, সে কিন্তু খুব ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করি আমরা সকলে, তাই না? তো এমন একজন মানুষ সত্যি আমরা মানে পাইলট হিসাবে পেয়ে আমরা সত্যি গর্বিত, কিন্তু ওই যে আমাদের হাতে কিছু নেই, তাকে ধরে রাখা যাবে না, সে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এবার আপনাদেরকে বলি যে এই ঘটনা নিয়ে অনেকে কিন্তু প্রশ্ন তুলেছিল যে এই যে এখানে বলা হচ্ছে মাইলস্টোন স্কুলে 33টি 34টি এভাবে বলা হয়েছে যে লাশ মানে টোটাল মৃত্যু সংখ্যা, কারণ স্কুলে কিন্তু যারা মৃত্যু মানে যাদের মৃত্যু হয়েছে তাদের কিন্তু ফটো স্কুলে কিন্তু বাঁধিয়ে রাখা হয়েছে, মানে যতজন এই ঘটনায় মারা গেছে ততজনের কিন্তু ততজন বাচ্চার কিন্তু ফটো সেই স্কুলের মধ্যে লাগিয়ে রাখা হয়েছে, কারণ স্মৃতি হিসাবে। যেহেতু তারা এমন একটা ঘটনায় মারা গেছে, তারা স্কুল চলাকালীন বা পড়াশোনা চলাকালীন, তারা স্কুলে থাকাকালীন তাদের সাথে এই ঘটনা ঘটেছে, আর যেই ঘটনায় তারা বীভৎসভাবে মৃত্যুতে ঢলে পড়েছে। তো যেখানে শোনা যাচ্ছিল যে 30 থেকে 34টা প্রায়, মানে 32-33টা এই ধরনের শোনা যাচ্ছিল। তো এই যে বলা হচ্ছে যে 32-33টা মারা গেছে বা 34টা, কিন্তু সেখানে আরেকটি প্রশ্ন উঠছিল সেখানকারই মানে যারা সেখানে যাচ্ছিলেন মাইলস্টোন স্কুলে, এমনকি অনেক গার্জিয়ানরা এ নিয়ে প্রশ্ন তুলেছেন, অনেক সাধারণ মানুষ তুলেছেন যে লাশ গুম করা হয়েছে। আশা করি আপনারা এই ফুটেজগুলো দেখেছেন যে লাশ গুম করা হয়েছে, মানে বাচ্চাগুলো যারা মারা, যাতে সংখ্যা কম মানে সেখানে জানা যায় বা মানুষের সম্মুখে সংখ্যা কম আসে, যে কম বাচ্চা মারা গেছে, যার জন্য নাকি বাচ্চাগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, মানে বডিগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এই নিয়ে কথা উঠতে আজকে কিন্তু মুখ খুললো ফাইনালি এক আর্মি অফিসার, মানে এক সেনাবাহিনী। উনি বললেন, উনি যা বলেছেন সেটি কিন্তু খুবই মারাত্মক কথা বলেছেন। যে উনি বলছেন যে আমি একজন আর্মি, আমি আর্মি, আর আমি বলছি যে কোনো লাশ গুম হয়নি। উনি বলছেন যে সেটাও কেন হবে, মানে এই যে বাচ্চাদের যে লাশ গুম করার কথা, এটা কেন হবে? কারণ বাচ্চাদের লাশ গুম করব, এটা সত্যি ভাবা যায়? সবচেয়ে বড় কথা হলো যে আমরা 1 মিনিটে কিন্তু মাইলস্টোন স্কুলে পৌঁছে গেছি, কারণ আমাদের যে ক্যাম্প, মানে আর্মি যে ক্যাম্প আছে, সেই ক্যাম্পটা কিন্তু মাইলস্টোন স্কুলের অনেকটাই পাশে, যার জন্য উনি বলছেন যে ঘটনা ঘটেছে আর আমরা কিন্তু সাথে সাথে 1 মিনিটের মধ্যেই কিন্তু সেখানে পৌঁছে গেছি। আবার উনি বলছেন যে অনেকে বলবেন যে যেখানে পাইলট তৌকির ছিল, মানে প্লেন ব্লাস্টির পাশে যেখানে পাইলট তৌকির ছিল, যেই ভবনের মাঝখানে, মানে ভবনের ছাদ ভেঙে যে পাইলট তৌকির পড়েছিল, সেখানে আপনারা কেন যাননি? কারণ সেখানে কিন্তু দূরে, সেটা কিন্তু একটু দূরে, যার জন্য ওনারা কিন্তু সেখানে না গিয়ে এই যেখানে প্লেনটি ক্রাশ হয়েছে সেখানে কিন্তু ওনারা গেছিলেন। আর ওখানে গিয়ে ওনারা সম্পূর্ণ দৃশ্য নিজের চোখে দেখেছেন। ওনারা বলছেন যে আমরা সেখানে যাই আর প্রথম রেস্কিউটা আমরাই করেছি, মানে আর্মি অফিসারটা বললেন যে প্রথম রেস্কিউ কিন্তু আমরাই করেছি। এমনকি উনি বলছেন যে সৈনিকরা, আরও সৈনিকরা ছিল যারা ভ্যান করে বাচ্চারা যারা পুড়ে গেছে সেই ঘটনার মধ্যে, সেই প্লেন ক্রাশের মধ্যে যারা মানে পুরোপুরি আহত, তাদেরকে কাপড় টাপড় খুলে একটা অন্য কাপড় শুধুমাত্র গায়ে দিয়ে, জাস্ট দিয়ে, হ্যাঁ, ওনাদেরকে ভ্যানে করে নিয়ে যাচ্ছে এই বাচ্চাগুলোকে, মানে যারা আহত তাদেরকে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। মানে কন্ডিশনটা কতটা খারাপ ছিল জাস্ট এটা ভাবুন। এমনকি যে আমরা বলছি যে ভ্যানে করে নিয়ে যাচ্ছে আর আমরা মানে এটা দেখেছি, বুঝলেন, বলছে যে আমরা করব একটা দেখাবো একটা, এটা কিন্তু নয়। উনি বলছেন যে আমরা করব একটা ভিতরে আর উপরে দেখাবো একটা, সেটা কিন্তু নয়। আমরা যা করেছি সবটাই কিন্তু দায়িত্ব বুঝে করেছি, যে এটা আমাদের কাজ, এটা আমাদের দায়িত্ব, তার জন্য দায়িত্ব পালন করা উচিত। হ্যাঁ, অনেক সময় বলছেন যে অনেক সময় কাজ কিন্তু ক্যামেরার সামনে ধরা পড়ে না, অনেক সময় আমরা কিন্তু ক্যামেরার আড়ালে অনেক কাজ করি। এমনকি যে বলছে তবুও অনেক সময় ক্যামেরাতে ক্যাপচার হয়ে যায়, যেহেতু মিডিয়া সেখানে কিন্তু ছিল।
মিডিয়া মারফত কিন্তু সবটা ক্যাপচার না হলেও কিছু কিছু ক্যাপচার হয়েছে, কিন্তু আমরা অনেক কাজ মানে যেটা করেছি, যেটা আমাদের দায়িত্ব মনে হয়েছে যে না, এই কাজটা আমাদের একদম সঠিকভাবে করা উচিত, আমরা কিন্তু সেভাবেই করেছি। যে আর্মি অফিসারটা নিজের মনে বলছে, মানে নিজে থেকে সমস্ত কথা বলছেন। এমন উনি বললেন যে এমনও কথা উঠেছে ওনাদেরকে নিয়ে যে ওনারা নাকি পিটিয়েছেন, ভাবতে পারছেন? মানে এই অফিসারদেরকে নিয়ে কথা উঠেছে যে ওনারা নাকি পিটিয়েছেন, ওনারা লাশ গুম করেছেন। মানে এটা কেমন কী ধরনের কথা আমি বুঝলাম না, যে পিটিয়েছেন, কাকে পিটিয়েছেন? মানে সেখানে আরও যারা ছিল তাদেরকে? যদি সেখানে মানে ঘটনাটা এতটাই বীভৎস বা এতটাই মর্মান্তিক যে সেখানে হয়তো চেনা যাচ্ছে না যে কোনটা বাচ্চা কার বা কোন, মানে সেখানে পরিস্থিতি, যেখানে প্লেন ক্র্যাশ হয়েছে, অ্যাকচুয়ালি যেই আগুনের মধ্যে যারা ছিল তারা এমনভাবে ঘটনার মধ্যে পুড়ে গেছে যে তাদেরকে আলাদা করা সত্যি সম্ভব হচ্ছিল না ওনাদের দ্বারা। তো ওখানে যদি ভিড় লাগানো হয় তাহলে ওনারা তো সাইড কাটতে বলবেনই না। তাহলে সেখানে বলা হচ্ছে পিটিয়েছে, ওনারা বলছে আমরা কেন পিটতে যাব, আর আমরা লাশও বা গুম কেন করব। বলছেন যে মিডিয়া, আমরা চোখে দেখেছি যে মিডিয়া একটা বাচ্চা পুড়ে যাচ্ছে, তার দিকে তাকানো যাচ্ছে না, বাচ্চাটা রীতিমতো দৌড়াচ্ছে। ছোট বাচ্চা, সে জানে না যে তার সাথে কি হয়েছে, তার শরীরে কি হয়েছে, সে জাস্ট দৌড়াচ্ছে। আর মিডিয়া কি করেছে, তার ফুটেজ কালেক্ট করছে। ভাবা যায়? ভাবতে পারছেন? মানে মিডিয়া নিজের কাজের জন্য বা নিজের লাভের জন্য সে ফুটেজ কালেক্ট করছে, কোথা থেকে সে বাচ্চাটাকে বাঁচাবে, কিন্তু না, উনি ফুটেজ কালেক্ট করছেন। উনি বলছেন যান মিডিয়াকে গিয়ে বলুন, মিডিয়াকে গিয়ে বলুন যে সেই সময় কি ফুটেজ কালেক্ট করার কথা না বাচ্চাটিকে বাঁচানোর কথা। এমনও উনি বলছেন যে আমরা নিজে দেখেছি যে রিক্সাওয়ালা সাথে সাথে দাম বাড়াচ্ছে, মানে যেখানে 10 টাকা সেখানে সাথে সাথে 100 টাকা হয়ে গেল। ভাবুন, যেখানে প্লেন ক্রাশ হয়েছে, এমন একটা মর্মান্তিক ঘটনা, যার বাড়ির বাচ্চা চলে গেছে, যার পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই সময় কোথা থেকে তাদেরকে উদ্ধার করে যদি মানে কিছু মানুষ বেঁচে আছে বা যারা আহত হয়েছে তাদেরকে কোথা থেকে হসপিটালে নিয়ে যাবে, নার্সিংহোমে নিয়ে যাবে, ছুটাছুটি করবে, সেখানে দেখুন ব্যবসা, সেখানে ব্যবসা করা হয়েছে, সাথে সাথে রিক্সার দাম বেড়ে গেছে। উনি এও বলছেন যে আমি জানি রিক্সা চালক অত্যন্ত গরিব, উনি এই করে খান, কিন্তু তারপরেও মানবিকতা কোথায়? আমরা নিজের দায়িত্ব পালন করেছি, আমরা যথারীতি নিজেদের কাজ করেছি, কিন্তু রিক্সাওয়ালারা কী করেছে, দায়িত্ব সহকারে ওনারা কিন্তু দাম বাড়িয়েছেন প্রত্যেকটা জিনিসের, মানে নিজেদের রিক্সাওয়ালার জলের বোতল সাথে সাথে দাম বেড়ে গেল।
যেই জিনিসগুলো তখন দরকার সেই জিনিসগুলোর সাথে সাথে দাম বেড়ে গেছে। তাহলে বুঝতে পারছেন যে কি মারাত্মকভাবে এই ঘটনাটাকে নিয়ে ব্যবসা করা হয়েছে। এখানেও বলবেন মানবিকতা বেঁচে আছে। উনি আরও বলছেন যে এই ঘটনা, মানে এই ঘটনা চলাকালীন উনি বলছেন যে অনেক বাচ্চা এখনও অবধি ক্যাম্পাসে আসতে ভয় করছে। এই ঘটনা মানুষের মনকে এতটা নাড়িয়ে দিয়েছে যে এখনও অবধি বাচ্চারা এই মানে স্কুলের ক্যাম্পাসে আসতে ভয় করছে। অথচ সেই সময় বীভৎস ঘটনায় আমাদেরকেই বদনাম করা হচ্ছে যে আমরা নাকি লাশ গুম করেছি, আমরা নাকি পিটিয়েছি, কিন্তু এর মধ্যে একটাও সত্যি না। যারা করেছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন কেন করেছে ওনারা। উনি বলছেন যে যখন ঘটনাটি ঘটে ওখানে পুরো দলা আছে, চেনা যাচ্ছে না যে কিভাবে কি বীভৎসভাবে ঘটনাটা ঘটেছে, মর্মান্তিকভাবে পুরো পুড়ে শেষ। সেই ঘটনাতে চেনা আছে না কোনটা কার মানুষ কোনটা কার বাচ্চা। তাহলে সেখানে ওনারা কি করবেন? আর আপনাদেরকে আরেকটি কথা বলি, এই যে প্লেন চলাকালীন যদি ওয়েদার খারাপ হয়, যখন প্লেনে যাত্রা করছেন বা প্লেন যিনি চালাচ্ছেন, তো সেই সময় যদি আকাশের বা ওয়েদারের অবস্থা খুবই খারাপ হয়, তাহলে কিন্তু সত্যি খুব বিপজ্জনক। কারণ ওয়েদার অনেকটাই ম্যাটার রাখে প্লেন ক্রাশের জন্য। বিদ্যুৎ চমকানো, প্রচণ্ড ঝড়, প্রচণ্ড বৃষ্টি, এগুলো কিন্তু বিপদ আনতে পারে বা বিপদ হতে পারে প্লেন ক্রাশের, মানে প্লেন ক্রাশের একটি সম্ভাবনা থাকে, বুঝতে পারছেন? যার জন্য বলছে যে প্লেন চলাকালীন এগুলোও কিন্তু খুব সাবধানে পাইলটকে প্লেন চালাতে হয়। এমনকি যে ম্যানেজ, বলছেন যে পাইলট যিনি আছেন ওনাকে খুব সুন্দর করে ম্যানেজ করতে হয়, যাতে ঘটনাটা খুব মানে এড়িয়ে সাবধানে যাতে যাত্রীগুলোকে তার সন্ধানে পৌঁছাতে পারে, মানে গন্তব্যস্থলে। এখানে তো এটুকু পরিষ্কার না যে শুধু শুধু সৈনিকদেরকে বদনাম করা হচ্ছে। ওনারা বলছেন আমরা প্রত্যেকটা কাজ দায়িত্ব সহকারে করেছি, তারপরেও জানি না কেন আমাদেরকে নিয়ে বিভিন্ন কথা উঠছে। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, নিঝুমকে নিয়ে অবশ্যই আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করুন যাতে নিঝুম সুস্থ হয়, স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসে। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।